বন্ধুরা, কাল আমরা করব sadaqah দিবস। যে যতটুকু মধু দিতে পারো তা আল্লাহর রাস্তায় দাও।
আমাকে একটু মধু দাও, আমি আর পারছি না।
এই নাও ভাই, আজ দান সাদাকার দিন ভালো। এক চামচ ভালোবাসা অনেক দূর যেতে পারে।
আমার কষ্টে জোগাড় করা মধু কি আমি দিব বিনে পয়সায়?
সাদাকা মানে কি শুধু বড় মৌমাছিরাই দিতে পারে?
না প্রিয়রা, ছোট ফোঁটাও সওয়াবের পাহাড় বানাতে পারে।
আমার শুধু এইটুকু আছে। আল্লাহ কি গ্রহণ করবেন?
সদকা হলো এমন একটি দান যা অন্যকে সাহায্য করে এবং এর বিনিময়ে আল্লাহ আমাদের উপর রহমত বর্ষণ করেন।
ভোরের আলোয় মৌমাছির দল বেরিয়ে আসছে মধু নিয়ে ফুলের বাগানের দিকে। সাদাকা কেবল দান নয়, এটা বিশ্বাস, ভরসা আর ভালোবাসা। মধু যদি আল্লাহর নামে হয়, তা রইবে অনন্ত আশীর্বাদ হয়ে।